এরকম করে বসে থাকলে হবে? পাড়ায় গিয়ে দেখো গো মেয়েটা কোথায় আছে।
কোথায় দেখবো বলো? এ পাড়া ও পাড়া দেখলাম, আর সবাইকে জিজ্ঞেসও করলাম, কেউ কিছু বলতেও পারলে না। আর কোথায় দেখবো বলো?
তাহলে শুকিলার বন্ধু বান্ধবকে জিজ্ঞেস করে দেখো কোথায় আছে।
ওই বন্ধু বান্ধবরা ক্ষতি করবে। তাহলে এক কাজ করে সব থেকে ভালো হবে আশরাফ কাছে যাই।
ঠিক আছে, তাই যাও।
ঠিক আছে। ও আশরাফ নয়, আশরাফ তো মনে হয়েছে, আমি তো আশরাফের কাছেই যাচ্ছিলাম। ও আশরাফ ভাই।
আরে ইয়াসিন, কি হয়েছে?
আর বলি না ভাই, মান সম্মানের ব্যাপার, মেয়েটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তোমার তো অন্য জায়গায় চেনাশোনা আছে, চলো না ভাই আমার হাতে।
আরে কি বলছিস রে ভাই, তোর মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না? চো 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 তাড়াতাড়ি চো।
চলো ভাই তাড়াতাড়ি।
তাড়াতাড়ি চলো, নাহলে ট্রেন পাওয়া যাবে না। আস্তে হাঁটলে হবে?
পায়ে ব্যথা হয়ে গেছে গো, আর পারছি নি।
আরে পরে ওষুধ কিনে দেবো, এখন তো চলো।
আরে নাজমুল, এ মেয়েটা কে? আরে মেয়েটাকে কোথায় যাবি?
আরে ভাই জাকির, এই মেয়েটা গেলে পেলিয়ে আছে, কাউকে বলবি না জানো।
মেয়েটা গেলি পেলে আছিস? এটা খুব ভুল কাজ করছিস রে।
চলো, এতক্ষণ দিন তাড়াহুড়ো করছিলে, খুঁজতে খুঁজতে যদি লোক চলে আসে।
লোক কি ভাই, কাউকে বলিস না জানো। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
ঠিক আছে, কাউকে বলবি না। আরে চাচা, এমনি কোথায় যাবো গো আবার হাঁটতে হাঁটতে?
আর তুই সে কথা বলিস নি, এদের তোর এই চাচার মেয়েটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এদের এইদিকে গেলাম খুঁজতে, তা পারলাম না করে এইদিকে যাচ্ছি। তুই কি একটা ছেলেকে আর মেয়েকে যাওয়া দেখেছিস?
ইস শালা, একটু আগে নাজমুলকে একটা মেয়েকে জল দেখলাম, তা না তো।
লাই বাপ, ওইদিকে কি বিড় করছিস? আর মেয়েকে দেখেছিস কি বল না বাপ, আমার একটা মাত্র মেয়ে বাপ।
লাই জাকির, তুই কথা বলছিস নি, তুই কি দেখেছিস?
চাচা, আমি একটা মেয়েকে দেখেছি, তার সাথে নাজমুল ছিল, সে কি জানি।
লাই বাপ, কোন দেখেছে বল না বাপ, সত্যি বল না বাপ, বল বল বল।
চাচা তোকে এই দিক গেছে।
চো ভাই চো, তাড়াতাড়ি চো। করে ভাই, যাকে যে বললু আমি দেখছে তা কো।
তাই তো ভাই, কাউকে দেখতে পেলাম না এদিকে।
চো ভাই, আর কি দেখি ভাই।
চলো ভাই,
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, পা চালাও, ট্রেনের টাইম হয়ে গেছে, নাহলে ট্রেন পাবো না।
আরে ভাই, ওই দেখ একটা ছেলে আর মেয়ে যাইছে না।
তাই তো রে, চো চো দেখি গেছো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া রে।
ওরে বাবা রে, মারে,
উঠো গো উঠো, আবার চলে এসে, উঠো গো উঠো গো।
ও মারে, ও
এই তুই কোথায় যাচ্ছিস কোথায় রে?
এই কোথায় যাবি রে?
ও তোমরা কারা চাচা?
উঠ। কারা মানে? উঠ।
মেয়েটা কোথায় আছে তাই বল।
চাচা, আমি শুকিলা গেলেই পেলিয়ে আসলাম, ওকে আমি ভালোবাসি, বাড়ি থেকে কেউ মানবে না বলে।
এই তুই এত বড় সাহস, আর মেয়েকে নিয়ে পেয়ে যাবি তো? দেখি তোরে।
আব্বা খবরদার ওর গায়ে হাত দিবা না, আমি ওকে ভালোবাসি, তোমরা বাড়ি থেকে মানবে না বলে এই জন্য পালিয়ে যাচ্ছিলাম।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। লাই মা, তুই এই ধরনের কাজ করতে পারলি আমি স্বপ্নে ভাবতে পারিনি মা। তুই এই ধরনের কাজ করবি? ওই পাড়ার সব থেকে তোকে ভালো মেয়ে ভাবতাম রে মা। ছি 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 ছি, তোর বাবার মান সম্মানটা তুলিনি রে মা।
এই চ বাড়ি চ।
আমি বাড়ি যাবো না, আমি ওকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করবো।
তুই এত বড় সাহস, আমার সামনে বলছিস বিয়ে করবো।
এই তোর বাড়ি কোথায় রে? বাড়ি কোথায় বল, বল বাড়ি কোথায় বল।
কেন মুর্শিদাবাদে?
যা, বাড়ি যা, বাড়ি যা, যা বাড়ি যা। বাঁদর কোথাকার, এক পড়ে ছেলে প্রেম করছে। যা বাড়ি যা, হাঁট হাঁট বাড়ি যা এখানে।
দাঁড়াবা না কো নাজমুল, দাঁড়াও, তোমার সাথে আমি যাবো।
যাবি মানে? দেখি তোরে।
এই খাবি যাবো না মানে, চ বাড়ি যা।
আমি বাড়ি যাবো না কো, বাড়ি গেলে বিষ খাবো, নাহলে গলায় দড়ি দেবো।
আরে মা, তোকে ছোট্ট থেকে স্নেহ মায়া মমতা ভালোবাসা দিয়ে তোকে এত বড় করলো, তুই দুদিন করে ভালোবাসায় তুই মেতে উঠলি। তোর কাছে তোর বাপ মায়ের স্নেহ মায়া মমতা ভালোবাসার কোনো দাম রইলো না।
চাচা কথাটা ঠিকই বলেছ, কিন্তু আমি এই কথাটা ভেবে দেখিনি। ওই ছেলেকে কিন্তু আমি অনেক ভালোবাসি।
মা তখন বাড়ি চ, ওই ছেলেকে তুই যেখানে ভালোবাসিস বলছিস, যেভাবে দেখাশোনা করে ওইভাবে বিয়ে দেবো মা। ফালতু মান সম্মান নষ্ট করিস না মা।
ঠিক আছে আব্বা,
এই খাবা এদিকে শোন।
কি হলি চাচা?
এই খাবা এখন বাড়ি যা, বাড়ি গিয়ে তোর বাপ মাকে বল গা, এরা সব যাবে কাল দেখতি তোদের বাড়িতে। এই খাবা, যদি পেলে গিয়ে যদি বিয়ে করিস জীবনে সুখী হতে পারবি না, তাই বলছি শোন। আর বাপ মাকে বলবি জীবনে পেলে বিয়ে করবি না। যা তুই এখন বাড়ি যা, তোর বাপকে বল গা, এরা সব কালকে তোদের বাড়ি যাবে।
ঠিক আছে চাচা, শুক্লা তাহলে আমি আসছি।
তাহলে ভালোভাবে যাও।
ঠিক আছে।
চ বাড়ি যা।